নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জয়ন্তী ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আগের ব্লগে দেখেছেন আমরা দীঘাতে এসেছি, তো আজকের নেক্সট দিন আছে, তো সবাই স্নান করে নিয়েছি, ওখানে সব রেডি হয়ে বেরাচ্ছে হোটেল থেকে। এখন আমরা যাচ্ছি চন্দনেশ্বর মন্দিরে। দীঘাতে, দীঘার থেকে একটু দূর হবে, তো ওখানে গিয়ে মন্দিরে পুজো দেব। আমাদের রুমের সামনে গাড়ি চলে এসছে, গাড়ির মধ্যে বসে পড়েছি আমরা।
পঞ্চাশ টাকা রেখে দেবো।
আর রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখুন টোটোওয়ালাটা চালাচ্ছে, দেখুন কি রিস্ক নিয়ে চালিয়েই যাচ্ছে এত প্যাসেঞ্জারকে নিয়ে। আমরা চলে এসেছি সবাই এই মন্দিরেতে। এখন গেটের মধ্যে ঢুকছি। গেটের মধ্যে ঢোকার আগে টিকিট করে নিল এখান থেকে। এসছি দোকানে, এখান থেকে প্রসাদ নিয়ে নেওয়া হচ্ছে। এখন প্রসাদ নিয়ে নেওয়া হলো, এখন যাচ্ছি এবারে মন্দিরের দিকে। ওদিকে মন্দিরের সামনে একটা কত বড় ষাঁড় দাঁড়িয়ে আছে দেখুন।
না না, ওখানে ঘুরতে
দেখুন আমরা চলে এসেছি চন্দনেশ্বর মন্দিরের ভেতরে।
জয় বাবা
ভোলে বাবাকে দর্শন করব।
আমার কাছে এসো, আমার কাছে এসো।
মন্দিরের সামনে এই গরুটা দাঁড়িয়ে আছে, ওকে আমার ছেলে প্রসাদ নিয়ে খাওয়াচ্ছে। চন্দনেশ্বর মন্দিরে থেকে ঘুরে যাওয়ার পথে এখানে একটা রাধা গোবিন্দ মন্দির পড়লো, তো আমরা ভাবলাম এইটাকেও দর্শন করে যাই মন্দিরটাকে। কিন্তু ভেতরে তো ফোন অ্যালাউ নেই, বাট বাইরেটা যতটুকু পারবো দেখাবো। মন্দিরটা দেখুন কত সুন্দর বাইরে থেকে।
মন্দিরের থেকে পুজো করে এসে তো আমাদের সবার খিদে পেয়ে গেছে, তার জন্য আমরা দোকানে বসে আছি টিফিন করবো বলে। হাই বলো, লজ্জা পেয়ে গেছে। সবাই টিফিন করে নিয়ে তারপরে সবাই চলে যাব সমুদ্রে স্নান করতে। এখন আমাদের টিফিন রেডি হচ্ছে, ওই জন্য সব বসে আছি। আজকে সকালের নাস্তা করা হচ্ছে ঘুগনি লুচি, আর একটা করে পরে ডিমের অমলেট দেবে।
क्यों क्यों किसका है? पहले बना हुआ कब का बना हुआ है, कुछ ठीक नहीं है।
সব একসঙ্গে বসে পড়েছি খেতে।
ऑमलेट तो बोला हुआ है। ও দাদা কুচো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
বাবু তরকারি ঠিক আছে? সবাই মিলে টিফিন করে তো নিয়েছিলাম, নিয়ে রুমে গেছিলাম। রুমে গিয়ে রেডি হয়ে সমুদ্রের ধারে চলে এলাম স্নান করার জন্য। সমুদ্রে থেকে স্নান করে চলে এসেছি, এসে এখন খেতে বসে গেছি। ছাদের ওপর এসেছি খেতে, রোদ্দুর আছে এখানে, তো ছাদের ওপর সবাই মিলে আমরা খেতে বসেছি।
ভাত টাকা ভাত
ভাত লাগবে?
আজকে রান্না হয়েছে আলু ভাজা, চিংড়ির মালাইকারি আর চিকেন কষা হয়েছে।
ছেলেকে কি দেবো বাবু?
अच्छा है। हम्म अच्छा नहीं है
ছিঁড়ে দিলে বাইট করে করে খেতে হবে, ছিঁড়ে দিলে হবে না।
লাল লাল ঝোল চিকেনের।
तो मम्मी को दे दो।
ঝোল দেবো?
কেমন হয়েছে টেস্ট করে বল রনি।
কালকের তো বেশি লাল লাল হয়েছে আজকে চিকেনটা।
দে তুমকু দে দেবো বাবু। চিকেন ঘুরিয়ে দেবো নাকি? এই চিকেন ঘুরিয়ে
হুম, বুঝলি আমাকে।
সবকে দিতে দিতে।
আজকে দুপুরে খাওয়া দাওয়া করে নেওয়ার পর সবাই মিলে একটু রেস্ট নিয়ে নিলাম, নিয়ে এবারে ঘুরতে বেরাবো। তো সবাই রেডি হয়ে নিচে বসে আছে, আমিও যাচ্ছি রেডি হয়ে নিচে। আজকে বেরাতে দেরি হয়ে গেল, সাড়ে সাতটার সময় বেরাচ্ছি। সবাই একসঙ্গে আমরা বেরিয়ে পড়েছি। দেখুন বাচ্চাদের কত খেলনার জায়গা এখানে। এখন দীঘা খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, আগের মতন আর নেই। চারিদিকে এত সুন্দর সাজিয়ে দিয়েছে, দেখার মতো সব জিনিস চারিদিকে। আর কালকের পঁচিশে ডিসেম্বর আছে, ওই জন্য আরও চারিদিকে লাইটে লাইট করে সাজিয়েছে। বক্স চলছে, সবাই নাচ করছে এসে দেখুন।
দীঘার বিচের ওপরে এসছি, কিছু কেনাকাটি করছি দোকান টোকান ঘুরে। কালকের যেহেতু বাড়ি চলে যাব, তো সব যে যার ব্যস্ত কেনাকাটি করার জন্য। দীঘার বিচের ওপরে এখানে ঘুরতে এসে দেখুন, আগের বারে এসেছিলাম, কিছু কাজু কিনে নিয়ে গেছিলাম এখান থেকে, তো এবারেও নিয়ে নিচ্ছি। এখানকার কাজুগুলো খেতে খুব ভালো, দেখে একটু নিতে হয়।
আরে তোমার, আরে আমরা
কাজু আর কিশমিশ কিনে নিলাম। সবাই ঘুরে ফিরে এসে রাতের খাবার খেতে বসে গেছি। আজকে রান্না হয়েছে রাইস আর চিলি চিকেন। ছাদেতে বসেই খাচ্ছি রাতের খাবার।
हाँ पनीर भी है आपके लिए।
রাইস চিলি চিকেন খাওয়ার পর সবাইকে একটা করে রসগোল্লা দিয়ে দিল।
ভালো বেশি দেয়নি, মোটামুটি।
খাওয়া প্রায় হয়ে গেছে সবার, কিন্তু এই পুচকিটার এখনো খাওয়া হচ্ছে।
অত খাবে তেল
কি রে, তোকে আর দিতে হবে কিছু?
মিঠা আমি খাইতে তো
কিছু লাগবে?
খালিয়ে গেলো।
আস্তে আস্তে খাচ্ছে, দেরি হচ্ছে খেতে।
কিছু লাগবে আমার ফোনে?
মাথা নিচু করে খাচ্ছে।
জল দেবো বাবু? জলের বোতলটা।
খাওয়া দাওয়া সেরে এসে জামা কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছি। কালকে তো বাড়ি যাব, তো আজকে সব গুছিয়ে রাখছি। সাড়ে নটার সময় রুম ছেড়ে দিতে হবে, এই সব গুছিয়ে রেডি করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজ ব্লগটা এখানেই শেষ করলাম। লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য। টাটা।